প্রিয় দর্শক, এখন কথা বলছি অতৃপ্ত আত্মা ক্রন্দনের নাটকের যে মানে নায়িকা চরিত্র অভিনয় করছেন এবং আমাদের চলচ্চিত্রের একজন তিনি নায়িকা এবং আমার সিনেমারও সে একজন নায়িকা ছিলেন, কান্তানুরের সঙ্গে কথা বলছি। কান্তানুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই নাটকের কোন চরিত্রে আপনি অভিনয় করছেন?
আজকে বন্ধন নাট্যগোষ্ঠীর নাটক অতৃপ্ত আত্মার ক্রন্দনে আমি চাঁদনি চরিত্রে অভিনয় করছি।
তো আপনি তো সিনেমারও একজন নায়িকা, তাই না?
জি, আমার 2024-এর নভেম্বর 18 তারিখে আমার চরিত্র সিনেমা রিলিজ হয়েছে এবং এখন রানিং 2025 18 এপ্রিল আমার আরেক সিনেমা আসছে উদীয়মান সূর্য। সবাই দেখবেন সিনেমা হলে আমাদের সিনেমাটা গিয়ে, আর সবার কাছে আমাদের সিনেমাটা সাফল্য কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো, আপনার কাছে একটি প্রশ্ন, আপনি তো চলচ্চিত্রের সিনেমার বড় পর্দার একজন নায়িকা চরিত্র অভিনয় করে আসছেন, কিন্তু মঞ্চ নাটকে আপনি হঠাৎ করে আপনার আগমন, এটার কারণটা কি জানতে পারি?
আসলে হঠাৎ করে আগমন ওরকম কোনো কিছু না, আমার যতটুকু করছি আমি ভালোবাসার দিক থেকে করছি। সেটা মঞ্চ হোক, সেটা নাটক হোক, মানে টিভি চ্যানেল হোক বা সিনেমা হোক, সবগুলো কাজকে আমি ভালোবাসি, কোনো কাজকে আমি ছোটো করে দেখি না, ভালোবাসার দিক থেকে করছি আর কি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পেজ রঙের মানুষ ব্লগের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শকের কাছে অনুরোধ, সবাই রঙের মানুষ চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন কথা বলছি জয়া আহমেদের সঙ্গে। এই নাটকের তিনিও একজন প্রধান চরিত্র অভিনয় করছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনি বরাবর আগেও আমার AYAN BD YouTube চ্যানেলে সাক্ষাৎ ইন্টারভিউ দিয়েছিলেন। আমি আজকে দুটো মানে রঙের মানুষ এবং AYAN BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আমি প্রবাসে ছিলাম, আজকে সরাসরি আপনার সাক্ষাৎকারটি নিতে পারছি। এই নাটকে তো আপনি চরিত্র অভিনয় করছেন, আপনি তো বেশ সুন্দর নাচও করেন। আসলে এই নাটকটা কেমন হতে পারে?
আশা করছি যে অবশ্যই ভালো হবে, কারণ আমরা একটা টিম অনেক পরিশ্রম দিয়েছি নাটকটা, যথেষ্ট রিহার্সেল করেছি, বাকিটা দর্শকের উপরে ডিপেন্ডেন্ট করছে। মানে আমরা চাই যে আমাদের নাটকটা ভালো যাক। আর এইখানে যে নাটকটা করছি আমি, অতৃপ্ত আত্মার ক্রন্দন, সেটা হচ্ছে মানে অনেক মানে পাওয়া না পাওয়ার যে বেদনাটা, এইটার মধ্যে আমি নীলা চৌধুরী করছি, খুব ধনী পরিবারের একটা মেয়ে, মানে খুব মার্জিত, স্টাইলিশ, বাট আমি মিথ্যেবাদী বা মিথ্যে কথা এগুলো সহ্য করতে পারি না। তো যেভাবে হোক নায়ক আমাকে কোনো না কোনো মিথ্যে ইয়েতেই দিয়েছে, যার কারণে হচ্ছে কি আমি মানে আমার চরিত্রটা হচ্ছে আমি মারা যাই। আপাতত আমাকে মানে এই যে দেখছেন অতৃপ্ত আত্মার ক্রন্দন, এই সেই অতৃপ্ত আত্মাটাই হচ্ছে আমি। শুরুয়াত এটা দিয়ে হচ্ছে, বাকি হচ্ছে নাটকের মধ্যেই দেখা যাবে।
অসংখ্য ধন্যবাদ, আপনার কথা অনেক ভালো লাগলো। দর্শক অবশ্যই আপনার কথাগুলো শুনবে। আমার চ্যানেল AYAN BD YouTube channel এবং রঙের মানুষের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার চ্যানেলকে অনেক ধন্যবাদ। আপনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুক, সেটাই চাই। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, অতৃপ্ত আত্মার ক্রন্দনে একজন ভয়ঙ্কর মানুষ, তিনি একটি চরিত্র অভিনয় করছেন। জানি না তিনি কতটা ভয়ঙ্কর এবং পাশাপাশি তিনি বাস্তবে কতটা ভয়ঙ্কর জানি না। আসলে এটা তো একটা জাস্ট একটা মেসেজ, নাটকে আমরা অভিনয় করে থাকি বা যারা অভিনয় করে থাকে তারা আসলে একটি মেসেজ দেওয়ার জন্য এই ধরনের গেট আপ সেট আপ লাগিয়ে, যাই হোক আমরা সেই ভাইয়েরই আমরা একটি মানে এই নাটকে একটি প্রধান চরিত্র এবং যিনি ভয়ঙ্কর মানুষের অভিনয় করছেন তার একটি ইন্টারভিউ আমরা নিচ্ছি। আসলে আপনার নামটা জানতে ইচ্ছে করছে, আপনার নাম?
আমার নাম হলো এই নাটকে, আজকে এই নাটকটা হচ্ছে অতৃপ্ত আত্মার ক্রন্দন। এই নাটকের আমার একটা চরিত্র, খল চরিত্র, সে চরিত্রের নাম হলো কালু, কালু মাস্তান। তার জন্য আমার এই গেটআপ আজকে কালু মাস্তানের গেটআপ। সবাই দোয়া করবেন আমার জন্য, জানি আমি কালুর যে মাস্তানি যে ভাবটা আমি মঞ্চে ফুটে উঠতে পারি। আর ডায়লগগুলো হয়তো ঢাকিয়া ভাষার ডায়লগ, অনেক আমাদের পুরান ঢাকার যে মাস্তানগুলো থাকে যাদের ভাবে থেকে ভঙ্গি বেশি, আমার চরিত্রটা ঠিক এরকম আর কি।
আচ্ছা, আমার এই যে রঙের মানুষ এবং AYAN BD YouTube চ্যানেলের দর্শকদের আপনার এই চরিত্রে একটা সংলাপ যদি আপনি এখানে বলতেন খুব খুশি হতাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একটা সংলাপ বলেন তো আপনি।
সামনাসামনি তো হালা কেউ কালু কয়ে পারে না, সামনাসামনি তো আমি কালু সাহ, আর তোমার আমার ভালো লাগছে তাই কইতাছি, তুমি হালায় আমার শাদি করবা, এটাই সত্য, এটাই বাস্তব।
যাক, অসংখ্য ধন্যবাদ। আপনার এই সংলাপে আমি খুব সন্তুষ্ট এবং আমি ভয় পেয়ে গিয়েছিলাম প্রথমে, যদিও আমি অভিনয় করতাম, মানে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আসলে এটা জাস্ট একটু ফান।
ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর জানতে পারলাম যে আপনি নাকি নাট্য নির্দেশনাও করেন।
জি জি,
যাক, অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি থাকেন আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার রঙের মানুষের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ,
আপনাদেরকে ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ। আপনারা সবাই রঙের মানুষ যে চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই এই রঙের মানুষ চ্যানেলটাকে পাশে থাকবেন, এই দোয়াই করবেন, জানি এই চ্যানেলটা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে আপনাদের উসিলায়। আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন হাফিজ বাবু সাহেবের একটি ইন্টারভিউ নিচ্ছি। তিনি এই নাটকের একটি কেন্দ্রীয় চরিত্র অভিনয় করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। AYAN BD YouTube channel এবং রঙের মানুষের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আজকের নাটক হলো আমাদের অতৃপ্ত আত্মার ক্রন্দন। এই নাটকে আমি কমিশনার চরিত্রে অভিনয় করতেছি, বর্তমানে রানিং কমিশনার। কারণ আমাদের বর্তমান সমাজ এবং প্রেক্ষাপট আসলে রাজনীতিক পরিপন্থীর উপরে আমরা সবাই জিম্মি। কিন্তু এই নাটকের মধ্যে আমি এটাই বোঝাতে চেয়েছি যে আসলে আমি আমার নীতি থেকে, আমি আমার দায়িত্ববোধ থেকে যদি অটল থাকি এবং সঠিক মতো দায়িত্ব পালন করি, তাহলে এলাকার উন্নয়ন এবং এদেশের জনগণ শান্তিতে এবং তাদের ন্যায্যতা পাবে। এটাই আমি বোঝাতে চাচ্ছিলাম। আর আমার আরও কিছু নাটক আছে, 31 তারিখও আমার নাটক আছে, তারপরে 7 তারিখে নাটক আছে, 8 তারিখেও আছে, ফেব্রুয়ারি 28 তারিখও আছে, এবং ঈদের পরে রূপসী বাংলার 3রা মে আমাদের একটি নাটক আছে প্রেম শক্তি, সেটা তো আমি একটা চরিত্র অভিনয় করতেছি। আশা করি আপনারা সবাই দোয়া করবেন, আপনাদেরকে আনন্দ দিয়ে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল AYAN BD YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং রঙের মানুষের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাদের পক্ষ থেকে আপনার চ্যানেলকে উন্নতি এবং দ্রুত আরও এগিয়ে যাওয়ার জন্য সাফল্য কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, অতৃপ্ত আত্মার ক্রন্দনে আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র দেখতে পাচ্ছেন, মানে তিনি কি ধরনের গেট আপ নিয়েছেন। আসলে মঞ্চে অবশ্যই সবাই অবশ্য ভয় পাবেন। ভাইয়ের নাম হচ্ছে জামান শিকদার। তিনি এই অতৃপ্ত আত্মার ক্রন্দনে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনারা ভালো তো সবাই?
আলহামদুলিল্লাহ। আমার চ্যানেল AYAN BD YouTube channel এবং রঙের মানুষের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ আমাকে আপনাদের সাথে সংযুক্ত করার জন্য। অতৃপ্ত আত্মার ক্রন্দন নাটকে আমি একটি মূলত শিক্ষিত পাগলের চরিত্রে অভিনয় করছি। এই নাটকটিতে আমার পরিবার পরিজন হারিয়ে আমি সম্পূর্ণ পাগল হয়ে গেছি, যার জন্য সেই চরিত্রটাই এই নাটকের মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপনা করতে চাচ্ছি। নাটক দেশের কথা বলে, সমাজের কথা বলে, মানুষের কথা বলে। নাটক হচ্ছে যে আমাদের সমাজ পরিবর্তনের হাতিয়ার। আসুন আমরা সবাই নাটক উপভোগ করি, নাটক দেখি এবং নাটকের মধ্যে শিক্ষণীয় যে বিষয়গুলো আছে আমরা ধারণ করব এবং যে সমস্ত বিষয়গুলো আমরা দেখে মজা পাবো, আনন্দ পাবো, সেই বিষয়গুলো দেখে আমরা নাট্যপ্রেমী যারা আছে, নাট্য অভিনেতা অভিনেত্রী যারা আছে, তাদেরকে অনুপ্রাণিত করব এবং নাটককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলের আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে।